নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের সামনে জুন মাসের রাশিফল। আজকে যে রাশিটি সম্পর্কে আমি আলোচনা করব সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা কি ফল পেতে পারেন তারই একটি পূর্বাভাস আমি আপনাদেরকে দেবো। তবে তার আগে জেনে নেব জুন মাসের গোচর কি বলছেন। বৃহস্পতি, শুক্র, রবি এবং বুধ অবস্থান করছে বৃষ রাশিতে, কন্যা রাশিতে অবস্থান করছে কেতু, শনি অবস্থান করছে কুম্ভ রাশিতে এবং রাহু ও মঙ্গল অবস্থান করছে মীন রাশিতে। প্রথমেই আমি বলবো আপনাদেরকে যেটা, সেটা হচ্ছে আপনাদের শরীর স্বাস্থ্যের বিষয় নিয়ে। মঙ্গল আপনাদের পঞ্চম ভাবে অবস্থান করছে, রাহুর সাথে অঙ্গারক যোগ করেন। আপনাদের কিন্তু পেটের কোনো সমস্যা দেখা দিতে পারে, সে বিষয়ে আপনাদের খুব সাবধানে থাকতে হবে। খাওয়া দাওয়া যথেষ্ট কন্ট্রোলের সাথে করুন, যতটা সম্ভব মাছ মাংস এগুলো থেকে দূরে থাকতে পারেন ততই আপনাদের ক্ষেত্রে খুব ভালো হবে। এছাড়া আপনাদের পায়ে কোনো রকম সমস্যা আসতে পারে, স্কিনের সমস্যা ও চোখের সমস্যাও কিন্তু কষ্ট দিতে পারে, সে বিষয়ে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। এছাড়া বড় কোনো রকম সমস্যার জায়গা কিন্তু এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না। চলে আসবো আপনাদের কেরিয়ারের বিষয় নিয়ে। কেমন থাকবে আপনাদের কেরিয়ারের জায়গা? দশমভাবে শনি মহারাজের দৃষ্টি, আপনাদের কেরিয়ারের গ্রাফ কিন্তু ঊর্ধ্বে থাকবে। তবে যেটাই হবে সেটা কিন্তু খুব ধীর গতিতে হবে এবং সুস্থ ও স্বাভাবিকভাবে হবে। সপ্তমভাবে রবির অবস্থান রয়েছে, ফলত আপনাদের কর্মক্ষেত্রে উন্নতির জায়গা অবশ্যই রয়েছে। যারা চাকরি করছেন তারা কিন্তু যথেষ্ট সুনামের সাথে এগিয়ে যেতে পারবেন। কিন্তু ওই যে বললাম, ধীরে ধীরে শনি মহারাজ আপনার দশমভাবে দৃষ্টি দিচ্ছে, কর্মের চাপ ভীষণভাবে বাড়বে। যে কোনো স্ট্র্যাটেজি আপনি যেটা করবেন সেটা কিন্তু আপনার নিজের ভেতরে রাখবেন, সেটাকে বাইরে চাউর করতে কোনো রকমভাবে যাবেন না। যদি প্রাইভেট সেক্টরে চাকরি করেন তাহলে পরে বিদেশ যাত্রার যোগ রয়েছে, ভালো উন্নতির জায়গা রয়েছে। সুইচ করে নতুন কোনো কোম্পানিতে যদি আপনি যেতে চান তাহলে পরে সেই কোম্পানিতে যাওয়ার সুযোগ থাকবে। যাদের কর্মক্ষেত্রে বহুদিন ধরে লিটিগেশন চলছিল, নানা রকম সমস্যায় ঝুলেছিলেন, তাদের কর্মক্ষেত্রের যে প্রসেস সেটা কিন্তু এখন এগিয়ে যাবে। এটা একটা খুব ভালো জায়গা পাওয়া যাচ্ছে। যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে বলবো ব্যবসায়িক ক্ষেত্রে বেশ শুভপ্রদ জায়গা। বুধ, রবি, বৃহস্পতি, শুক্র সবাই কিন্তু রয়েছে আপনার সপ্তম ভাবে। দ্বিতীয় পতি এবং সপ্তম পতি একসাথে বসে রয়েছে, পঞ্চম পতি এবং সপ্তম পতি একসাথে বসে রয়েছে। এগুলো যোগ তৈরি হয়েছে, শুভ যোগ তৈরি হয়েছে, যার ফলে আপনাদের ব্যবসায়িক ক্ষেত্রে সম্প্রসার ঘটবে এবং আপনারা আপনাদের ব্যবসায়িক ক্ষেত্রে এগিয়ে যেতে পারবেন। বিশেষত খাদ্যদ্রব্যের ব্যবসা যারা করছেন, যারা লাক্সারিয়াস আইটেমের ব্যবসা করছেন, যারা সফটওয়্যারের ব্যবসা করছেন, যারা সুগন্ধি বা যারা জুয়েলারির ব্যবসা করছেন, যারা গ্রহরত্নের ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভপ্রদ একটি জায়গা পাওয়া যাচ্ছে। আপনাদের ব্যবসায়িক উন্নতির জায়গা আরও বাড়বে। যারা এই মুহূর্তে প্রফেশনের সাথে যুক্ত রয়েছেন তাদের কেমন যাবে? প্রফেশনাল যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বেশ ভালো জায়গা পাওয়া যাচ্ছে। আপনি যদি আপনার সততাকে অবলম্বন করে এগিয়ে যান তাহলে পরে কিন্তু আপনার জায়গা বেশ শুভপ্রদ হবে। কিন্তু পনেরো তারিখ পর্যন্ত কম বেশি সমস্যা দেখা দিতে পারে, অর্থাৎ একদম যে কোনো প্রজেক্ট বা যে কোনো কিছু মুখের কাছে এসে কেটে যেতে পারে। পনেরো তারিখের পর থেকে কিন্তু আবার জায়গাটা সুন্দর স্বাভাবিক হবে এবং আপনার প্রফেশনাল ডেভেলপমেন্টের জায়গা ভীষণভাবে পাওয়া যাচ্ছে।
বিশেষত যদি আপনি একজন আর্কিটেক্ট হন, যদি আপনি একজন লয়ার হন, যদি আপনি একজন ডাক্তার হন এবং যদি একজন আপনি পরামর্শদাতা হন বা যদি আপনি একজন সিএ হন, তাহলে পরে আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভপ্রদ একটি জায়গা পাওয়া যাচ্ছে। চলে আসবো আপনাদের শিক্ষাক্ষেত্র জায়গা নিয়ে, কেমন থাকবে আপনাদের শিক্ষার জায়গা। চতুর্থভাবে শনি রয়েছে, পঞ্চমভাবে রয়েছে রাহু এবং মঙ্গল। আপনাদের শিক্ষার জায়গা যথেষ্ট ভালো, কনসেন্ট্রেশন লেভেল আপনাদের বাড়বে। যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার সাথে যুক্ত রয়েছেন বা পড়াশোনা করছেন তাদের কিন্তু কনসেন্ট্রেশন লেভেল ভীষণভাবে বাড়বে এবং তারা খুব সিরিয়াস হয়ে উঠবেন এবং তাদের পড়াশোনার জায়গাও খুব ভালো হবে। অবশ্যই আপনাদের সাকসেসের জায়গা তৈরি হবে। যারা উচ্চবিদ্যার সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে থাকবে গতানুগতিক পনেরো তারিখ পর্যন্ত এই জায়গাটা থাকবে, কারণ আপনাদের মন সর্বদা একটুখানি উড়ে উড়ে বেড়াবে যে এটা করলে ভালো হবে, ওটা করলে ভালো হবে, এই জায়গাগুলো তৈরি হবে। তবে এই নয় যে তাতে আপনাদের ফল খারাপ হবে, অবশ্যই ফল আপনাদের ভালো হবে, কিন্তু যদি এইটাকে আরও একটু আপনি কনসেন্ট্রেট করতে পারেন তাহলে ফলটা আরও ভালো হবে। অবশ্যই আপনাদের যে বিদ্যাক্ষেত্র সেটা কিন্তু যথেষ্ট ভালো পাওয়া যাচ্ছে এবং আপনারা কিন্তু এগিয়ে যেতে পারবেন। চলে আসবো এবারে আপনাদের লাভ জীবন কেমন যাবে, অর্থাৎ ভালোবাসা প্রেম জীবন কেমন যাবে, আপনাদের ফ্যামিলি কেমন যাবে, আপনাদের দাম্পত্য জীবন কেমন যাবে। আপনাদের প্রেমের ক্ষেত্রে যথেষ্ট আনন্দ থাকবে, নতুন যোগাযোগ বাড়বে এবং যে সম্পর্ককে সাথে নিয়ে আপনি এগিয়ে যাচ্ছেন সেই সম্পর্ক মান্যতা বা সিলমোহর পাবে, অর্থাৎ প্রেম পরিণয়ের পথে এগিয়ে যাবে এবং প্রেম জীবন আপনাদের যথেষ্ট আনন্দময় থাকবে, একে অপরের পরিপূরক হিসেবে আপনারা এগিয়ে যেতে পারবেন। নতুন সম্পর্ক যেটা তৈরি হবে সেটাও ভালো আছে এবং পুরনো সম্পর্ক কিন্তু আপনার ফিরে আসার একটা চান্স রয়েছে এই মাসের ষোলো তারিখের পর থেকে। যারা এখনো পর্যন্ত বিবাহ করেননি অথচ বিবাহের জন্য চেষ্টা করছেন তাদেরও কিন্তু বিবাহের যোগ রয়েছে এবং যারা অলরেডি বিবাহ ক্ষেত্রে প্রবেশ করে গেছেন তাদের ক্ষেত্রে পনেরো তারিখের পর থেকে খুব ভালো জায়গা, আনন্দ ভ্রমণ হবে এবং একে অপরের সাথে সুন্দর মেলবন্ধন তৈরি হবে, ভালোবাসার সম্পর্ক আরও দৃঢ় হবে এবং আপনার জন্য আপনার পরিবার যথেষ্ট গর্ব অনুভূত করবে এবং আপনার যে ফ্যামিলিগত জায়গা বন্ডিংটা সেটাও কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হবে। ফ্যামিলিগত দিক থেকে দেখতে গেলে পরেও খুব ভালো জায়গা রয়েছে। পিতা ও মাতার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি একটু সমস্যা দেখা দিতে পারে পনেরো তারিখের পর থেকে, কিন্তু পিতার শরীর ভালো থাকবে এবং তাদের সাথে সম্পর্ক আপনার যথেষ্ট শুভপ্রদ থাকবে বলেই আশা করা যাচ্ছে। ওভারঅল দেখতে গেলে পরে আপনার প্রেম, দাম্পত্য এবং ফ্যামিলি জীবন যথেষ্ট শুভ ও সুন্দরময় হয়ে উঠবে। চলে আসবো আপনাদের আর্থিক ক্ষেত্র নিয়ে, কেমন থাকবে আর্থিক ক্ষেত্র। রাহু একাদশে দৃষ্টি দিচ্ছে, মঙ্গল একাদশে দৃষ্টি দিচ্ছে, বৃহস্পতি একাদশে দৃষ্টি দিচ্ছে এবং কেতু একাদশে অবস্থান করছে, যার ফলে আপনাদের আর্থিক ক্ষেত্র সোর্স অফ ইনকামের জায়গায় কিন্তু বেশ বেশ আঁটোসাঁটো একটা জায়গায় রয়েছে, সুন্দরভাবে আপনি অর্থ ইনকাম করতে পারবেন। মার্কেটে পড়ে থাকা টাকা আপনার উঠে আসবে, হঠাৎ অর্থ আপনার হাতে চলে আসবে এবং আপনি নানা সূত্র থেকে ধনলাভ করতে পারবেন। যদি পুরনো কোনো লগ্নি থাকে সেখান থেকে পারবেন, আপনার ব্যবসা থেকে পারবেন, আপনার প্রফেশন থেকে পারবেন, আপনার কর্মক্ষেত্র থেকে পারবেন, সব জায়গা থেকে কিন্তু অর্থ আপনার আসবে। অবশ্যই সেই অর্থ সঞ্চয়ও কিন্তু আপনার হবে। সঞ্চয়ের জায়গা যেমন রয়েছে, অর্থ ইনকামের জায়গাও রয়েছে। কাজেই আপনাদের যে আর্থিক ক্ষেত্র সেটা কিন্তু খুব সুন্দর হবে। আপনারা এগিয়ে যান, আপনাদের জন্য অত্যন্ত শুভকামনা রইল। সবশেষে যেটা বলবো যে কি উপায় করলে পরে আরো ভালো আপনি থাকতে পারবেন, প্রত্যহ যদি নৃসিংহ কবচ বা নৃসিংহ স্তোত্র আপনি পাঠ করতে পারেন তাহলে পরে আপনাদের ক্ষেত্রে খুব ভালো। যদি সেটা নাও পারেন তাহলে পরে ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটুকুই শুধু পাঠ করুন, তাহলে পরেও কিন্তু আপনাদের ক্ষেত্রে খুব ভালো রেজাল্ট আসবে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, আগামী দিন আরও আরেকটি রাশিফল নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।